আমার আজকের recipe হচ্ছে dim chop. আর এই ডিম চপটা হচ্ছে বিকেলে স্ন্যাক্স আইটেম হিসেবে এবং ইফতারে তো ডিম চপটা থাকে, যার যার ইচ্ছে মতো ডিম চপটা করে, ভিতরের পুরটা যার যার ইচ্ছে মতো করে। আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি, খুব সহজে কিভাবে ডিম চপটা তৈরি করা যায়। তো আমি এখানে নিয়ে নিয়েছি তিনটা আলু, মিডিয়াম সাইজের তিনটা আলুকে আমি সেদ্ধ করে একটু মেখে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুইটা ডিম, চার ভাগও করতে পারেন একটা ডিমকে। আমি এখানে একটা ডিমকে তিন ভাগ করেছি, দুটো ডিমকে আমি ছয় ভাগ করে নিয়েছি। আপনাদের ইচ্ছে মতো আপনারা নিয়ে নিতে পারেন। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নিব, কারণ ডিম চপে আমার কাঁচা পেঁয়াজ একদম পছন্দ না, আমার ভালো লাগে না। একটু ভেজে নিলে আমার কাছে ভালো লাগে। দুই টেবিল চামচের মতো তেল দিয়ে আমি এটা দিয়েছি। তো আমি এখন এটাকে হালকা করে ভেজে নিব, অতটা ভাজবো না, পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি হালকা করে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চা চামচের মতো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। একটু মিক্সড করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গুঁড়া মরিচ, স্বাদ অনুযায়ী লবণ। এটাকে মিক্স করে নিলাম। হয়ে গিয়েছে মিক্সড করা। এর মধ্যে দিয়ে দিব আলুটা। আলুটা মিক্স করে নিব মশলাটার সাথে। আমি কিন্তু এখানে কোনো হলুদের গুঁড়া ইউজ করিনি, আপনাদের ইচ্ছে হলে আপনারা হলুদের গুঁড়া ইউজ করতে পারেন। তো আমার ভালো লাগে না আসলে এটা ডিম চপের মধ্যে হলুদের গুঁড়াটা, তাই আমি দিইনি। তো আমার এটা হয়ে গিয়েছে। আমি লবণটা চেক করে দেখেছি, আমার লবণ পারফেক্ট হয়েছে। তো আমি এটা নিয়ে নিচ্ছি বাটিতে। তো আমি এখানে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার ডিমের সাথে এটাকে ফেটে মিক্স করে নিব। মিক্স করে নিলাম। তো আমার আলুটা হয়ে গেছে, আমি আলুটা একটু ঠান্ডা করে নিয়েছি। তো এখন আলুটাকে আমি নিয়ে নিচ্ছি। এভাবে মুট করে আমি আলুটাকে নিয়ে নিলাম। দেন আরেক হাতে রেখে একটু মাঝখানে ফাঁকা করে একটা ডিমের টুকরা দিয়ে দিচ্ছি এভাবে করে। ফাস্টফুডগুলোতে যেভাবে ওরা শেপ দিয়ে করে আমি ঠিক ওইভাবে করে শেপ দিয়ে নিলাম একটা। তো এভাবে করে আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়ে গেল। এইভাবে করে আমি বাকি সবগুলো করে নিচ্ছি। তো হয়ে গিয়েছে। আমি এখন এটাকে একটা নিয়ে চপকে আমি একটু ব্রেড গামে গড়িয়ে নিচ্ছি। ব্রেড গামে গড়িয়ে নিয়ে তারপর আমি আবার ডিমে দিব। ডিমে দিয়ে তারপরে আমি আবার ব্রেড গামে আরেকবার কোট করে নিব।
হয়ে গেল কোট করা। এভাবে করে বাকি সবটাই আমি কোট করে নিচ্ছি। দেখুন আমার এটা হয়ে গিয়েছে, আমি সবগুলো ব্রেড গামে গড়িয়ে নিয়েছি। আর আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে ব্রেড গ্রামটা হচ্ছে বাসায় আমার হোমমেড, আমি করে নিয়েছি ব্রেড গ্রামটা। আপনারা ইচ্ছে করলে ব্রেড গাম যদি না থাকে ওই ক্ষেত্রে আপনারা টোস্ট বিস্কুটটাকে গুঁড়া করে সেই গুঁড়াটাও নিয়ে নিতে পারেন। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। যেহেতু এটা আমার ডিপ ফ্রাই করতে হবে, সো আমি অনেকটাই তেল দিয়েছি। আমার তেলটা প্রায় অনেক গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা করে, তিনটা আগে ভেজে নিচ্ছি। এটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো আমার এটা ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়েছে, আমি এটাকে তুলে নিচ্ছি। টিস্যু সহ একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে করে বাকি সবটা ভেজে নিচ্ছি। আমার ডিম চপটি কমপ্লিট হয়ে গিয়েছে। খুব সহজভাবে এটা করে দেখালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে এটা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা শেয়ার করবেন, লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে প্রেস করবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসা অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।